Hi বন্ধুরা, আবারও একটা মাছের ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানাবো কাঁচা কই মাছ দিয়ে হাতে মাখা মশলায় তেল কই। এটি আমার মায়ের হাতের রান্না, অসম্ভব ভালো হয় খেতে, খুবই ঝটপট হয়ে যায় আর বানানো খুবই সহজ, সকলেই বানাতে পারবে। বিশ্বাস করো বন্ধুরা, এভাবে যদি তেল কই একবার বানিয়ে খাও এর স্বাদ ভুলতে পারবে না, সকলে পাত চেটে খাবে একেবারে, এটা কিন্তু গ্যারান্টি। চলো তাহলে ঝটপট শুরু করে দিই।
এই রান্নাটি করার জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের কই মাছ নিয়েছি। আর কই মাছগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর একটা কথা বলি, এই রান্নাটা করতে কিন্তু মাছগুলো খুব টাটকা হওয়া দরকার। আমি এখানে দেশি কই মাছ নিয়েছি এবং মাছগুলো খুবই টাটকা। আমি কিন্তু আজকে এই কই মাছগুলোকে কাঁচা রান্না করব, মানে ভাজবো না। আর এগুলোকে কিছু মশলা দিয়ে প্রথমে আমি হাতে মেখে নেব। একদম প্রথমে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা দিতে হবে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো সর্ষের তেল। এবার আমি সব মশলা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব।
এই মশলা মাখাটার উপরে কিন্তু নির্ভর করবে এই তেলকইয়ের স্বাদটা। তাই মাছের গায়ে মশলাটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু হাতে মাখা মশলায় তেলকই বানাবো, তাই মশলা মাখাটা যত ভালো হবে তেলকই খেতে কিন্তু ততটাই স্বাদ হবে।
দেখো খুব সুন্দরভাবে প্রায় 2-3 মিনিট ধরে মাছটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা কিন্তু এক্ষেত্রে একটু বেশি লাগবে, কারণ যেহেতু তেল কই তাই তেলটা তো একটু বেশি দিতেই হবে। দেখো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো কালো জিরেটা একটু ভেজে নিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে বসিয়ে দেব।
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my Brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that
এবার দেখো মশলা মাখানো প্লেটটাকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
মশলা ধোয়া জলটুকুই শুধু দিলাম, আর কিন্তু জল আমি এতে ব্যবহার করব না।
দেখো মাছগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের হিট মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকা দিয়ে দেব ঠিক 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এবার আমি মাছগুলোকে উল্টে দেব।
মাছগুলোকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য।
দেখো 3 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলছি। ওয়াও, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা বাড়িতে ঠিক এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয় খেতে। দেখো সবশেষে আমি আরেকটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
দেখো এতে কিন্তু আমি একটুও জল দেইনি, যেহেতু এটা তেল কই তাই মাছের গায়ের তেল আর মশলাটা দিয়েই ভাত মেখে খেতে হয়।
বন্ধুরা, কাঁচা মাছ দিয়ে হাতে মাখা তেল কই কিন্তু আমার একদম কমপ্লিট। দেখো এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 2 মিনিট। 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলি। ওয়াও, দেখতে কি চমৎকার হয়েছে তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ মজা হবে। আমি যেইভাবে করে দেখালাম তোমরাও ঠিক এইভাবে করবে, তোমাদের রান্নাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমার তেলকই। এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবার পালা।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। নতুন বন্ধুরা নতুন নতুন রেসিপি পেতে আজই সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটিকে। ফিরছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।
I know you told your friend.